দেব বাড়িতে না থাকলে পূর্বা সবাইকে না খেয়ে রাখে আর বলে, আমার কথার উত্তর না দিলে আমি রাতে কাউকে খেতে দেব না। আর ঠিক সেই সময় দেব বাড়িতে খাবার কিনে নিয়ে আসে আর এসনার হাতে দিয়ে বলে, এই খাবারগুলো সবাই খেয়ে নাও, আর আমাদের যদি কেউ বাধা দেয় তাহলে সে আগে একটা হসপিটালের বেড বুক করে রাখুক। তখন পূর্বা দেবকে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিস? তখন দেব পূর্বাকে বলে, সেই কৈফিয়ত কি আমি তোমায় দেব নাকি? তারপর দেব ওখান থেকে চলে গেলে রণজিৎ পূর্বাকে বলে, দেবকে দেখে মনে হচ্ছে ওকে কেউ আত্মবিশ্বাস যোগাচ্ছে। আর অন্যদিকে পার্বতী দেবের কথাগুলো ভেবে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। তখন পার্বতী স্বপ্নে দেবকে দেখে যে দেব তার কাছে এসেছে আর তাকে বলছে, তুমি আমার কথাগুলোতে খুব কষ্ট পেয়েছো না? আমি তোমাকে খুব ভালোবাসি পার্বতী, আমি তোমাকে ছাড়া ভালো নেই। আর তারপরই পার্বতীর ঘুম ভেঙে যায়। তখন পার্বতী বলে, এ কি, এসব আমি কি ভাবছি? দেব আমার কাছে আসবেই বা কেন? আর অন্যদিকে দেবের আনা খাবার সবাই পেট ভরে খেতে পাবে বলে সবাই দেবকে ধন্যবাদ জানায়। আর তখনই সেখানে পূর্বা চলে আসে আর বলে, বাহ, সেই তো খাওয়া হচ্ছে। তখন দেব বলে, তাতে তোমার কি? বাড়ির লোক কষ্টে থাকলে তো তুমি খুশি হও, তাই না? আর এখন তোমাকে এখানে আসার কি দরকার ছিল? তখন পূর্বা বলে, আমার বাড়ি, আমার যখন যেখানে যাওয়ার ইচ্ছে তখন সেখানে যাব।